হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হচ্ছে দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ইতিহাসের 2 মার্কের প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, তিন কাঠিয়া প্রথা কি? বিহারের চম্পারণে নীলকর সাহেবরা চাষিদের বিঘা প্রতি অর্থাৎ 20 কাঠার মধ্যে 3 কাঠা জমিতে নীল চাষ ও নির্দিষ্ট দামে উৎপাদিত নীল নীলকর সাহেবদের কাছে বিক্রি করতে বাধ্য থাকত। এই ব্যবস্থায় তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সর্বভারতীয় রাজনীতিতে প্রবেশের আগে গান্ধীজি পরিচালিত তিনটি সত্যাগ্রহ কি কি? উত্তর, সর্বভারতীয় রাজনীতিতে প্রবেশের আগে গান্ধীজির নেতৃত্বে যে তিনটি আঞ্চলিক সত্যাগ্রহ পরিচালিত হয়েছিল সেগুলি হল: 1, 1917 খ্রিস্টাব্দে বিহারের চম্পারণ জেলায় নীল চাষিদের স্বার্থ রক্ষায় চম্পারণ সত্যাগ্রহ। 2, 1918 খ্রিস্টাব্দে সরকারি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে গুজরাটের খেদা জেলায় কৃষকদের নিয়ে খেদা সত্যাগ্রহ। 3, 1918 খ্রিস্টাব্দে আহমেদাবাদে সুতোকল শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আহমেদাবাদ সত্যাগ্রহ। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, একা বা একতা আন্দোলন বলতে কি বোঝো? উত্তর, 1921 থেকে 22 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশে কংগ্রেস ও খিলাফত নেতাদের উদ্যোগে এবং মাদারি পাসের নেতৃত্বে হরৌদ, সীতাপুর, বরাজ জেলায় যে কৃষক আন্দোলন শুরু হয় তা একা বা একতা আন্দোলন নামে পরিচিত। 4 নম্বর প্রশ্ন, একা আন্দোলনের দাবি কি ছিল? উত্তর, 1921 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশে মাদারি পাসের নেতৃত্বে এক আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের দাবিগুলো হলো: 1, জমি বেদখল হলে তারা জমি ছাড়বে না। 2, রেকর্ডভুক্ত নির্দিষ্ট খাজনা ছাড়া অতিরিক্ত কিছু দেওয়া হবে না। 3, রসিদ ছাড়া খাজনা দেওয়া হবে না। 4, বাটাই বা শস্যের ভাগ দ্বারা খাজনা না দিলে টাকায় খাজনা দেওয়া হবে। তারপরে 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, মোপলা বিদ্রোহের কারণ কি ছিল? উত্তর, 1921 খ্রিস্টাব্দে কেরলের মালাবার অঞ্চলে মোপলা বিদ্রোহ হয়। এই বিদ্রোহের কারণগুলি ছিল: 1, ভূমি রাজস্ব ব্যবস্থার ত্রুটি। 2, সুদখোর মহাজনদের শোষণ। 3, পর্তুগিজ বণিকদের দ্বারা স্থানীয় মুসলিমদের মশলার বাজার দখল ও ধর্মান্তরীকরণ। 4, উপনিবেশিক শোষণ ও স্থানীয় কৃষক উপজাতিদের উপর অত্যাচার প্রভৃতি মোপলা বিদ্রোহী করে তোলে। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে, বাবা রামচন্দ্র স্মরণীয় কেন? উত্তর, অসহযোগ আন্দোলনের সময় কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। 1, তিনি যুক্তপ্রদেশে গঠিত কিষাণ সভার নেতৃত্বে কৃষকদের নিয়ে শক্তিশালী আন্দোলন গড়ে তোলেন। 2, বাবা রামচন্দ্রের নেতৃত্বে কিষাণ সভার আন্দোলন কংগ্রেসের অসহযোগ আন্দোলনের সাথে মিশে গিয়ে জোরালো হয়ে ওঠে।
7 নম্বর প্রশ্নটা হচ্ছে, বারদৌল সত্যাগ্রহ বলতে কি বোঝো? উত্তর, গুজরাটের সুরাট জেলায় বারদৌল তালুকে সরকার 1926 খ্রিস্টাব্দে 22% রাজস্ব বৃদ্ধির কথা ঘোষণা করলে সেখানকার হিন্দু ও মুসলিম কৃষকরা কংগ্রেস নেতা বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে 1928 খ্রিস্টাব্দে যে সত্যাগ্রহ আন্দোলন শুরু করে তা বারদৌল সত্যাগ্রহ নামে পরিচিত। 8 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলন বলতে কি বোঝো? উত্তর, 1946 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা লাভের কিছু সময় আগে বঙ্গীয় কৃষক সভা এবং কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে যে ভাগচাষী আন্দোলন শুরু হয় তা তেভাগা আন্দোলন নামে পরিচিত। 9 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনের দাবি কি ছিল অথবা তেভাগা আন্দোলনের মূল বক্তব্য কি ছিল? উত্তর, 1946 খ্রিস্টাব্দে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে সংগঠিত তেভাগা আন্দোলনের মূল দাবিগুলি ছিল: 1, মোট উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ ভাগচাষীদের দিতে হবে ও 1 ভাগ নেবে জমিদার। 2, রসিদ ছাড়া মালিকদের কোনো খাজনা দেওয়া হবে না। 3, জমির মালিকদের কাছ থেকে ধার নেওয়া ধানের উপর সুদ আরোপ করা চলবে না। 4, চাষযোগ্য পতিত জমিতে চাষাবাদের ব্যবস্থা করা হবে। 10 নম্বর প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? দ্বিজ কথার অর্থ হলো যার দুইবার জন্ম। প্রথম মানবেন্দ্রনাথ রায় নেতৃত্বে 1920 খ্রিস্টাব্দে রাশিয়ায় তাসখান্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। এরপর সিঙ্গারাভেলু চেট্টিয়ারের সভাপতিত্বে 1925 খ্রিস্টাব্দে ভারতের কানপুরে আনুষ্ঠানিকভাবে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। দুইবার প্রতিষ্ঠার জন্য ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। 11 নম্বর প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড পিজেন্ট পার্টির লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল অথবা ওয়ার্কস অ্যান্ড পিজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1928 খ্রিস্টাব্দে কলকাতায় সারা ভারতের সমস্ত শাখাকে এক করে ওয়ার্কস অ্যান্ড পিজেন্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। এর বেশ কিছু লক্ষ্য উদ্দেশ্য ছিল। সেগুলো হল: 1, শ্রমিকদের কাজের সময়সীমা নির্ধারণ করা। 2, বাক স্বাধীনতা অর্জন করা। 3, সংবাদপত্রের স্বাধীনতা অর্জন করা। 4, জমিদার প্রথার বিলোপ সাধন প্রভৃতি। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে, কংগ্রেস সমাজতন্ত্র দলের লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? উত্তর, 1934 খ্রিস্টাব্দে জয়প্রকাশ নারায়ণ, রামমোহন লোহিয়া, ইউসুফ মেহের প্রমুখের উদ্যোগে কংগ্রেস সমাজতন্ত্র দল প্রতিষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল: 1, কংগ্রেসের ভিতরে বামপন্থী শক্তিকে শক্তিশালী করে তোলা। 2, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনকে শক্তিশালী করা। 3, শ্রমিক ও কৃষকদের সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ গণ আন্দোলন সংগঠিত করা। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, মানবেন্দ্রনাথ রায় স্মরণীয় কেন অথবা বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান লিখো। উত্তর, মানবেন্দ্রনাথ রায় ছিলেন ভারতের একজন বামপন্থী স্বাধীনতা সংগ্রামী। তার প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। তিনি 1920 খ্রিস্টাব্দে রাশিয়ার তাসখান্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। এরপর 1937 খ্রিস্টাব্দে তিনি লীগ অফ রেডিক্যাল কংগ্রেসম্যান প্রতিষ্ঠা করে। এছাড়াও তিনি 1940 খ্রিস্টাব্দে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন। এখানে একটু ভুল হয়েছে, তা হয়ে ওখানে তার হতো।
তার জন্য দুঃখিত। 14 নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কি? উত্তর, ব্রিটিশ সরকার ভারতে বামপন্থী ও শ্রমিক আন্দোলনের দমন উদ্দেশ্যে 1929 খ্রিস্টাব্দে মুজফ্ফর আহমেদ, S A Dange, PC Joshi সহ মোট 33 জন বামপন্থী শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে এক মামলা শুরু করে। এটি মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। 15 নম্বর প্রশ্ন, হালি প্রথা কি? গুজরাটের সুরাট জেলার বারদল তালুকে নিম্নবর্ণের কালীপরাজ অর্থাৎ কালো মানুষ সম্প্রদায়ভুক্ত কৃষকরা উচ্চবর্ণের উজলি পরাজ অর্থাৎ সাদা মানুষ সম্প্রদায়ের মালিকদের জমিতে বংশক্রমিক শ্রমিকের কাজ করত। উচ্চবর্ণের অধীনে নিম্নবর্ণের মানুষদের বংশক্রমিক এই কাজের প্রথাটি হালি প্রথা নামে পরিচিত। তো বন্ধুরা, ঝটপট এই প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতায় লিখে বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারো। এবং এর আগে সপ্তম অধ্যায় ও অষ্টম অধ্যায় যারা ভিডিও দেখোনি, 1 ও 2 মার্কের প্রশ্ন উত্তরটা দেওয়া আছে।